আমার অনেক অভিজ্ঞতা আছে। এক বছরে পেঁয়াজ মনে করো আশি টাকার পেঁয়াজ বিক্রি করছিল না, বউ বিক্রি করতে দিছিল না, পরে সে আশি টাকার পেঁয়াজ চল্লিশ টাকা আসছিল।
হুম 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 হুম
পরে স্বামী কয় তোর পেঁয়াজ তুই বেচতে দিলি না, এক তালাক দুই তালাক তিন তালাক বয়েন তালাক বরে ছাড়া দিয়ে দিছে। এই বছর এমন বছর যে হয়তো স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হতে পারে, যা ওই যে গহনা বিক্রি করে যা পেঁয়াজ লাগাইছে, এই জন্য স্বামী স্ত্রীর সম্পর্কে যেন নষ্ট না হয়, এটা যদি অটুট থাকে, এইগুলা যেন সরকার দেখে এবং সরকার যেন পদক্ষেপ নেয়।
হ্যাঁ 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 হুম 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 হুম
সারের দাম ষোলোশো টাকা, সাতাইশশো টাকা সারের দাম। একটা মজুরি, একটা কামলার মজুরি পাঁচশো টাকা, এখন নেওয়া লাগে আটশো টাকা। এত খরচের পরে জমির দাম খরচ দশ হাজার এগারো হাজার টাকা বেতন দিয়ে পেঁয়াজ আবাদ করছে, তাহলে কৃষক মরে যাচ্ছে, এই দিকে খেয়াল নাই। কৃষকদের উদ্দেশ্যে কথা হচ্ছে, আপনারা কাঁচা পেঁয়াজ উঠাবেন না, ধীর স্থির ভাবে উঠান, যাদের পাকছে তারা উঠান, তাহলে পর্যায়ক্রমে উঠালে সবাই পয়সা পাবেন।
হুম হুম
আর যদি তাড়াহুড়া করে উঠান, সবাই যদি তাড়াহুড়া করে একবারে কাঁচা পাকা মিলায় উঠায় শ্যামবাজারে সাইলাপ করে দেন, তাহলে বাজার বাড়বে না, আরো নিম্নগামী হবে।
হুম হুম হুম
আমাদের হুচুকি বাঙালি একটা বাংলা ভাষায় কথা আছে যে বাজার মনে হয় কমে যাবে, আরো কমে যাবে, মরে যাব। এই জন্য কাঁচা পেঁয়াজ, শুদ্ধি পেঁয়াজ তুলে বাজারটা একেবারে ধ্বংস করে দেয়। এই জন্য আপনারা যারা আমার কথা শুনবেন তাদেরকে, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা কাঁচা পেঁয়াজ তুলবেন না, ধীরে ধীরে পেঁয়াজ উঠান, পেঁয়াজের বাজার খুব একটা কমবে না, এই পঞ্চাশ বান্ন পঞ্চান্ন পঁয়তাল্লিশ এর মাঝে বাজারটা থাকবে।
হুম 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 কৃষক ভাইদের ভিতর আতঙ্ক কাজ করে আঙ্কেল, যে আরো কিনা কমে, এই জন্য হুটহাট করে উঠায়।
হ্যাঁ, আসলে বাংলাদেশে এই মুহূর্তে কোনো সেইভাবে সরকার নাই, জনগণের সরকার নাই, নির্বাচিত সরকার নাই।
হুম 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 হুম
না থাকার কারণে আহ দেখা যাচ্ছে যে না থাকার কারণে দেখা যাচ্ছে যে মানুষের আস্থাটা কম, যে এই ইউনূস সরকার ভারতের সাথে সুসম্পর্ক রাখছে, রাখার কারণে ভারত থেকে পেঁয়াজ আসছে, পেঁয়াজ আসার কারণে আমাদের দেশের কৃষকরা পয়সা পাচ্ছে না।
হুম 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 হুম
এই মুহূর্তে দেখেন, ওই দেশে যখন পেঁয়াজের বাজার বাড়ে তখন ভারত সরকার কিন্তু পেঁয়াজের দেয় না আমাদেরকে, অথবা ট্যাক্স বসায়, চল্লিশ পার্সেন্ট ট্যাক্স বসাইছিল।
হুম হুম হুম
কিন্তু আমাদের এই দেশের সরকার তাদের বিপরীতে ট্যাক্স অথবা বন্ধ করে দেওয়ার দরকার ছিল কৃষকের স্বার্থে।
হুম হুম হুম
সেই স্বার্থ, সেই কথা ওনাদের কানে পুচ্ছে না।
হুম
আমি এবং একাধিক মানুষ বারবার চ্যানেলে বলছে যে কৃষক মরে যাচ্ছে, কৃষকের বাঁচানোর জন্য আপনারা ট্যাক্স অথবা বন্ধ করেন, কিন্তু কথা শুনছে না।
হুম হুম এক
তো ম্যাজিস্ট্রেট আসছে, এটা হয়তো বেশি বিক্রি করলে জরিমানা করবে, তাহলে কৃষক পয়সা পাবে কেমন করে, তাহলে বোঝেন।
হ্যাঁ হ্যাঁ
তা আরো আমাদেরকে যারা আড়তদার তাদেরকে উৎসাহ দেওয়ার দরকার, কৃষকদের উৎসাহ দেওয়ার দরকার, প্রণোদনা দেওয়ার দরকার, সারের দাম কমানোর দরকার। সারের দাম ষোলোশো টাকা, সাতাশশো টাকা সারের দাম। একটা মজুরি, একটা কামলার মজুরি পাঁচশো টাকা, এখন নেওয়া লাগে আটশো টাকা।
হুম হুম হুম
তারপরে এত খরচের পরে জমির দাম খরচ দশ হাজার এগারো হাজার টাকা বেতন দিয়ে পেঁয়াজ আবাদ করছে, তাহলে কৃষক মরে যাচ্ছে, এই দিকে খেয়াল নাই।
হুম
তদন্ত বা ভোক্তার ম্যাজিস্ট্রেটকেও আমি বলছি এর আগে যে স্যার আপনারা ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ করে দেন নাই, ট্যাক্স বসান নাইলে কৃষক বাঁচবে না। সচিব, কৃষি মন্ত্রণালয়ের সচিব সাহেব আমাকে রিং দিছিল, মন্ত্রণালয়ে মিটিং ছিল, আমাকে ডাকছিল, আমি যেতে পারি নাই। তাদেরকে তাদেরকেও মেসেজ দিছি যে কৃষক মরে যাচ্ছে, আপনারা কৃষকের স্বার্থে ট্যাক্স বসান, নাহলে বন্ধ করে দেন। এখনো তারা কান মাথা লড়াচ্ছে না, মনে হয় যে ওই যে কে বারে কে মেলে রে, কে বা আঁখি খোলে রে, আরে মানে শোনে ঠিকই কিন্তু কার্যকারিতা ভূমিকা নাই। এই জন্য তোমার চ্যানেলের মাধ্যমে আমি সরকারকে জানাতে চাই যে কৃষকরা যদি বাঁচাতে চান তাহলে হয় বন্ধ করে দেন, নাই ট্যাক্স বসান, কৃষক দুটা পয়সা পাক, লাভ না হলে এবছরে যদি আসল পয়সা হয় তাও কৃষক বেঁচে যাবে।
হুম হুম অনেকে আঙ্কেল আছে ঋণ নিয়া তারপরে গরু বিক্রি করেও পেঁয়াজের চাষ করছে, অনেকে শুনলাম, তাদের কি অবস্থা হবে?
আরে কথা, গরু বিক্রি করছে, লোন নিছে, এটা বড় কথা না, বড় কথা বোর গহনা বিক্রি করছে, লস হয়।
হ্যাঁ হ্যাঁ
গহনা যখন কিনে দিতে আর বোর পারবে না, তখন বউ হয়তো স্বামী স্ত্রীর সম্পর্কই নষ্ট হয়ে যাবে, এমন এমনও হইতে পারে।
সংসার।
হ্যাঁ, তো এইগুলা বাস্তব আছে, আমার অনেক অভিজ্ঞতা আছে। এক বছরে পেঁয়াজ মনে করো আশি টাকার পেঁয়াজ বিক্রি করছিল না, বউ বিক্রি করতে দিছিল না, পরে সে আশি টাকার পেঁয়াজ চল্লিশ টাকা আসছিল।
হুম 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 হুম
পরে স্বামী কয় তোর পেঁয়াজ তুই বেচতে দিলি না, এক তালাক দুই তালাক তিন তালাক বয়েন তালাক বউরে ছাড়া দিয়ে দিছে। এই বছর এমন বছর যে হয়তো স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হতে পারে, যা ওই যে গহনা বিক্রি করে যা পেঁয়াজ লাগাইছে, এই জন্য স্বামী স্ত্রীর সম্পর্কে যেন নষ্ট না হয়, এটা যদি অটুট থাকে, এইগুলা যেন সরকার দেখে এবং সরকার যেন পদক্ষেপ নেয়।
হ্যাঁ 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 হুম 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 কত টাকা দাম হইলে আঙ্কেল কৃষক মোটামুটি বাঁচবে?
সত্তর টাকা যদি পেঁয়াজ বিক্রি করা যায়, যাদের ভালো হয়েছে তারা যদি সত্তর টাকা বিক্রি করা যায় তাদের মানে আসল পয়সা উঠবে।
হুম হুম
আর যাদের খেতে ফলন হয় নাই, পঁচিশ মণ তিরিশ মণ হারিয়ে হয়েছে, তাদের একশো টাকা বিক্রি করলেও আসল পয়সা হবে না।
আসল পয়সা। হুম হুম তো এখন আমদানিটা একটু কম কেন আঙ্কেল বর্তমানে?
কুয়াশা, দেশে কুয়াশা, পেঁয়াজ জাত করতে পারতেছে না, উঠাচ্ছে না।
কুয়াশার কারণে। হুম
আর এই যে অনেকের ভিতরে যে আতঙ্ক কাজ করছে, এমনিও লস অমনিও লস, ধীরে সুস্থে বিক্রি করি, তাড়াহুড়া করে উঠাচ্ছে না।
হুম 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 হুম
হ্যাঁ, আর এই তাড়াহুড়া করে না ওঠার কারণেই আজকে দেখা যাচ্ছে কালকে বিয়াল্লিশ তেতাল্লিশ ছিল, আজকে পঞ্চাশ আটচল্লিশ টাকা বিক্রি করছি আজকে।
আজকে আজকে তো কৃষক চাইতেছে আরো কিছু টাকা বাড়ুক, আগের চেয়ে একটু ভালোর দিকে, কারণ বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকাও ছিল চার পাঁচ দিন আগে, এর চেয়ে তো একটু ভালো আঙ্কেল, কিন্তু তারপর তাদের লস হইতেছে।
অবশ্যই অবশ্যই।
এক বিঘাতে তাদের এক লাখ বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ। এখানে অনেক ভাইরা আছে, এই যে ভাইরা আসছে অনেক জায়গা থেকে, তাই না আঙ্কেল? তো আপনাদের সাথে কথা বলবো একটু পরে, তো আঙ্কেলের সাথে একটু কথা বলি। আঙ্কেল, সর্বশেষ কৃষক ভাইদের জন্য কি বলতে চান, তাদের কি করা উচিত এখন?
কৃষকদের উদ্দেশ্য কথা হচ্ছে, আপনারা কাঁচা পেঁয়াজ উঠাবেন না, ধীর স্থির ভাবে উঠান, যাদের পাকছে তারা উঠান, তাহলে পর্যায়ক্রমে উঠালে সবাই পয়সা পাবেন।
হুম হুম
আর যদি তাড়াহুড়া করে উঠান, সবাই যদি তাড়াহুড়া করে একবারে কাঁচা পাকা মিলায় উঠায় শ্যামবাজারে সাইলাপ করে দেন, তাহলে বাজার বাড়বে না, আরো নিম্নগামী হবে।
হুম হুম হুম
আর যদি ধীরে স্থিরে উঠান তাহলে আর সবাই পয়সা পাবে, সবাই পয়সা পালে দেশ উপকার হবে, জাতি উপকার হবে এবং কৃষকরা উপকৃত হবে।
আচ্ছা, তো ইন্ডিয়ান পেঁয়াজ কি সামনে আসার সম্ভাবনা আছে আঙ্কেল আরো?
শুনলাম কালকে রাত্রি এক ইম্পোর্টারের সাথে আমার কথা হলো, সে বললো পঞ্চাশ বান্ন টাকা কেজি পড়তে পারে ইন্ডিয়ান।
হুম হুম হুম
তাহলে দেখা যায় যে ইন্ডিয়ান পেঁয়াজ যদি পঞ্চাশের উপরে বিক্রি হয় তো অবশ্যই ইন্ডিয়ান পেঁয়াজ অ্যাভেলেবল ঢুকবে, আর অ্যাভেলেবল ঢুকলেই দেশি পেঁয়াজের চাহিদাটা কমে যাবে, আরো কমবে।
হুম হুম আরো কমবে। আবার একবারে যদি কোনো পেঁয়াজ না থাকে আঙ্কেল, অনেকে আবার বলে যে কৃষক ভাইরা কিছু টাকা বাড়ায়, আবার কোনো পেঁয়াজ নাই শুধু মুড়ি কাটা বাজারে, তখন আবার খালি মাঠে নাকি কৃষকরা কিছু বাড়ায়, এটা কি সত্য?
কৃষকরা বাড়ায় না, অ্যাভেলেবল পেঁয়াজ থাকলে বাজার তেমন প্রভাব পড়বে না।
হুম
যখন কাঁচামালের ধর্ম হচ্ছে আমদানি কম, বাজার বাড়বে, আমদানি নাই বাজার, আমদানি ব্যাপক, কমে যাবে বাজার।
হুম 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 অটোমেটিক।
আর তোমার এই তোমার চ্যানেলে একটা খবর দেখলাম আহসানুল্লাহ ট্রেডার্সের যে আইপি বন্ধ হয়ে গেছে, এটা একেবারে মিথ্যা কথা। আইপি বন্ধ হয় নাই, আইপি বন্ধ হয় নাই, এটা সরকারের পর্যবেক্ষণে আছে যে কার কত আইপি আছে, সারা বাংলাদেশে কত কয় হাজার গাড়ি ইন্ডিয়ান পেঁয়াজ আইপি করা আছে, এইটা হচ্ছে পর্যবেক্ষণ করা হচ্ছে, কিন্তু আইপি বন্ধ হয় নাই।
হুম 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 এখনো হয় নাই, এখনো হয় নাই, সেটা কথা চলতেছে।
না না, আইপি বন্ধ হয় নাই, চলতেছে
আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল আর কিছু বলতে চাচ্ছেন? সর্বশেষে আর কিছু বলবেন?
না। এই পর্যন্তই। সবাই কৃষক এবং ভোক্তা যারা কিনে খায় সবাইকে আমি বছরের শুরুতেই শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ
আপনারা মানে যারা কিনবেন সত্তর আশি টাকা পেঁয়াজ কিনলে খুব একটা মহাভারত অশুদ্ধ হবে না, কৃষক বেঁচে যাবে।
হুম হুম
হ্যাঁ, আর সরকারের উদ্দেশ্যে কথা হচ্ছে যে আপনারা এখন ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ অথবা ট্যাক্স বসালে কৃষক বেঁচে যায়।
হুম হুম ঠিক আছে Uncle, thank you.
Thank you.